নমস্কার বন্ধুরা, ভিলকুক ফ্যামিলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ বাজার থেকে তোমাদের দাদা যে বড় সাইজের কাতলা মাছ নিয়ে এসেছিলো, সেটাকে আমি আজ doi katla বানাবো। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমি আগে থেকে মাছগুলো কেটে নিয়েছিলাম। এখানে আমি চারটে বড় সাইজের কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি। আজ আমি বানাবো বাঙালির ট্র্যাডিশনাল রেসিপি doi katla। বাড়িতে কোনো গেস্ট আসলে আপনি যাতে সহজে বানিয়ে ফেলতে পারেন অনুষ্ঠান বাড়ির মতো doi katla। মাছগুলো ম্যাগনেট করার জন্য পরিমাণ মতো লবণ, হলুদ ও সরিষার তেল মাখিয়ে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব। আচ্ছা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো একে একে কড়াইতে দিয়ে দেব। এখানে আমি কিন্তু সরিষার তেল ব্যবহার করব, তোমরা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারো। মাছগুলো আমি অল্প করে ভেজে নেব। জানেন তো, এই রান্নাটা আমি মায়ের কাছ থেকে শিখেছি। এই রান্নাটা করার জন্য তোমরা কাজু, চালমগজ, পোস্ত ব্যবহার করতে পারো। যেহেতু আমাদের বাড়িতে ছিল না, তাই আমরা ব্যবহার করতে পারিনি। এখানে দইটাকে আমি ভালোভাবে ফাটিয়ে নেব, যাতে কড়াইয়ে দেওয়ার পর দইটা কেটে না যায়। ফাটিয়ে রাখা দইটাকে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেবো। আচ্ছা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এখানে মাছগুলো হালকা করে ভাজতে হবে, কারণ মাছগুলো কড়া করে ভাজলে মশলা মাছের মধ্যে ঢুকবে না আর আপনারা দই কাতলার স্বাদ পাবেন না। আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজগুলো কড়াইতে দিয়ে দেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে এলে আদা রসুন বাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দেবো একে একে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ, অল্প জিরে গুঁড়ো ও কিছু ধনে গুঁড়ো। দিয়ে দেব আমি আগে যে টক দই ফাটিয়ে রেখেছিলাম সেটা এবং সামান্য পরিমাণ জল দিয়ে হালকা করে নাড়িয়ে নিয়ে আমি একে একে মাছগুলো কড়াইতে দিয়ে দেব। প্রায় 5-7 মিনিট ফোটানোর পর হালকা করে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। ব্যাস, হয়ে গেল আমাদের doi katla। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। এইভাবে doi katla বানালে আপনাদের বাড়ির ছোট বড় সকলে পছন্দ করবে।